এই গরমে যখন কিছু খেতে ইচ্ছে করবে না তখন এইভাবে বানিয়ে নিতে পারো মৌরি পটল। মুখে অন্য স্বাদও আনবে, সাথে পেটও ঠান্ডা রাখবে। নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো রান্নায় ফিরে যাই। এখানে করে দেখো আমি বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি পটল। পটল একবার ধুয়ে নিয়েছি কাটার আগে, কেটে নিয়ে আবারও ধুয়ে নেব। এবারে একটু ছেড়ে ছেড়ে খোসাগুলো এইভাবে পাতলা করে ছাড়িয়ে নেব। এরপরে সব পটলগুলোকে মাঝখান থেকে এইভাবে দুভাগ করে নেব। পটল দুভাগ করে নেওয়ার পর এবার পটলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। এরপরে খুব ভালো করে দু পিঠ মাখিয়ে নেব পটলের। আর অবশ্যই পটল ভাজার আগে এইভাবে হলুদ, লবণ আর সামান্য চিনির ব্যবহার করবে, পটলের স্বাদই পাল্টে যাবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব দেড় চামচ গোটা মৌরি আর হাফ ইঞ্চিরও একটু কম দারচিনি। এবার একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশি ভাজলে মৌরির যে মিষ্টি গন্ধটা থাকে সেটা চলে যাবে, সেই জন্য একটু নেড়ে নিয়ে নামিয়ে দেব। এরপরে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে এলে একে একে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে ফ্লেমটাকে একদম বাড়িয়ে দেব আর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে পটল হালকা সেদ্ধ হয়। এক পিঠ ভাজা হয়ে গেছে, আবারও উল্টে দেব, অপর পিঠটাও একইভাবে ভেজে নেব হাই ফ্লেমে। সমস্ত পটল ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে পটলগুলো আমি তুলে নেব। আবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব আলু। এখানে দেখো আমি একটি আলুর ব্যবহার করেছি, এরকম পাতলা পাতলা করে আলু কেটে নেব যাতে সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব, কমিয়ে দিয়ে এইভাবে ভাজবো যাতে আলু সেদ্ধ হয়ে যায়। ভাজার সময় দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আর এবারে আবারও আমি এটাকে তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিয়েছিলাম যাতে আলু সেদ্ধ হয়ে যায়। এবার এখানে যোগ করে দেব সামান্য লবণ। তারপরে আবারও নাড়াচাড়া করে আলু এরকম হালকা লাল ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নেব। আবার সেই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দেবো, আর তার মধ্যে শুকনো লঙ্কা, দুটি কাঁচা লঙ্কা, তেজপাতা আর মৌরি গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে যোগ করে দেব হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ পরিমাণে কালারের জন্য লঙ্কার গুঁড়ো। এবার একটু নেড়ে নিয়ে সামান্য এখানে জল ব্যবহার করব যাতে মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। এই সময় আবার দিয়ে দেব থেতো করে রাখা আদা।
আদা দিয়ে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো তেল কিন্তু অনেকটা বেরিয়ে এসেছে, মশলাটা প্রায় কষে এসেছে। এই সময় দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর দেখো ভালো মতন তেল বেরিয়ে এসেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। দিয়ে দেব এক কাপ পরিমাণে এখানে করে দুধ। দুধটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে পটল আর ভেজে রাখা আলু দুটোই দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম পটল আর আলু সেদ্ধ হওয়ার জন্য। অনেকটা প্রায় হয়ে এসেছে সেদ্ধ, আর বেশিক্ষণ রাখতে হবে না। আবার একটু ঢাকা দিয়ে ফ্লেমটাকে কমিয়ে রেখেছিলাম তিন মিনিটের জন্য। এবার কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আলু আর পটল। আর নামানোর আগে এই ফোড়নটা তো অবশ্যই দিতে হবে, না হলে স্বাদই আসবে না। তোমরা ঘিয়ের বদলে তেল দিতে পারো, তবে ঘিয়ের স্বাদ যেরকম সেরকম স্বাদ আসবে না। আর এখানে দেখো আমি মৌরি আর দারচিনি এইভাবে গুঁড়ো করে রেখেছিলাম, এটা ঘিয়ের মধ্যে, ঘিটা গরম হলে ঘিয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে লো ফ্লেমে একটু ভেজে নেব। আর এদিকে দেখো আলু পটল সিদ্ধ হয়ে গেছে। এখন ঘিয়ে ভাজা মৌরি দারচিনি পটলের মধ্যে যোগ করে দেব। আর এই ভাজা মৌরি কিন্তু আমি তেলে ফোড়নেও ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে সমস্ত কিছু আরও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা আজকের মৌরি পটল রেসিপি তৈরি হয়ে গেছে। ভাতের সাথে দুর্দান্ত লাগবে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর তাছাড়া রুটি পরোটা লুচির সাথে পরিবেশন করতে পারো। এই মৌরি পটল বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।